সমস্ত বিধানসভার সামনে, বিধানসভার গেটে, আজকে বিধানসভার গেটে আমরা এসেছি আমাদের হকের দাবি নিয়ে, হকের দাবি নিয়ে বিধানসভায় এসেছি। বিধানসভার গেটে, বিধানসভার গেটে আমরা বিধানসভার গেটে আছি, প্রত্যেকে এখানে আসবে। বিধানসভার গেটে আছি। বিধানসভার গেটে এই বিধানসভার গেটে
আমরা ম্যাডাম বলতে চাইছি, আজকে আমরা দীর্ঘ সেই 17 সাল থেকে আজকে 2025 সাল, দীর্ঘ 7-8 বছর ধরে টেট পাস করে বসে আছি। আজকে আমরা ইন্টারভিউ নোটিফিকেশন পাইনি। কিন্তু মাননীয় এবং আমাদের বলেছে যে
প্রত্যেকে এখানে আসবে বিধানসভার সামনে।
পাইনি, আমরা কি করব বলুন? আমাদের মা বাবা
আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দাবি জানাচ্ছি।
সেই জন্য আজকে আমরা বিধানসভা সামনে এসেছি। আমরা এমএলএটার ভোট দিয়ে কাটাই এই বিধানসভায়। আজকে আমাদের অধিকার থেকে আমরা বঞ্চিত।
শান্তিপূর্ণভাবে আমরা দাবি জানাতে এসেছি। প্রাইমারিতে নিয়োগ চাই। প্রাইমারিতে অবিলম্বে নিয়োগ চাই।
আমরা।
আমরা সরকারের কোনো, আমরা পুলিশের সাথে কোনো কথা বলবো না। আমরা চাইছি
বিধানসভার সামনে ইডেন গার্ডেনের পাশে বিধানসভার সামনে আমরা আছি। ইডেন গার্ডেনের পাশে বিধানসভার সামনে আমরা অনেক শান্তিপূর্ণভাবে দাবি জানিয়েছি।
আপনাদের এই আন্দোলন আজকে পুলিশ এভাবে আটকানোর চেষ্টা কেন? এর আগে একাধিক
পুলিশ এটা বারবারই করে, পুলিশকে এর জন্যই রেখেছে, পুলিশ বারবার এটাই করে, তাই আমরা বাধ্য হয়েছি এখানে আসতে। আমরা অনেকবার শান্তিপূর্ণভাবে জানিয়েছি, কেউ দেখা করছে না আধিকারিকরা, তাই আমরা এখানে এসেছি। গতকাল জলপাইগুড়িতে মুখ্যমন্ত্রী সবাই আমাদের প্রতিনিধিরা গেছিল, উনি দেখা করেননি, উল্টো শাসক দলের লোকরা তাদের সরিয়ে দিয়েছে, তাই আমরা আজকে এখানে বাধ্য হয়ে এসেছি। পুলিশ টানা হেঁচড়া করছে, পুলিশ টানা হেঁচড়া শুরু করেছে, পুলিশ টানা হেঁচড়া করছে, দেখতে পাচ্ছেন পুলিশ টানা হেঁচড়া করছে। যথারীতি বিধানসভায় হট্টগোল শুরু হয়েছে, পুলিশ টানা হেঁচড়া করতেই ছেলে মেয়েরা বিক্ষোভ দেখাচ্ছে।
এখানে সব আছে, পুলিশ গাড়িতে তোলার চেষ্টা করছে। এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিকে আসো। আরে গাড়িটা ধরতে হবে, নাহলে বেরিয়ে যাবে। আরে সব বেরো, এদিকে আসো। নিকুল, এদিকে ধর, এ গাড়ির সামনে ধর, গাড়ির সামনে। আমাদের সহযোদ্ধাদের নিয়ে যেতে চাচ্ছে। গাড়ি গাড়ি ছাড়া যাবে না, গাড়ির সামনে শুয়ে পড়বে, সব শুয়ে পড়েছে, গাড়ির সামনে সব শুয়ে পড়ে, গাড়ি ছাড়া যাবে না। গাড়ি এই যে পুলিশ নিয়ে যাচ্ছে, কোনো সহযোদ্ধাকে ছাড়া হবে না, সব গাড়ি আটকে রাখা হবে।
এদের সাহস নেই। নেমে এসো, নেমে এসো, যাও, নেমে যাও, নেমে যাও, নেমে যাও, সব নেমে যাও, চাপতে নেমে এসো।
সব বসে যাও। গাড়িতে না, কাজ যাতে না ভাঙে, কাজ যাতে না ভাঙে। রাস্তা বো
আরে ও গাড়ির চাবি খুলতে গেছে, ওই যে ছেলেটাকে মারছে, গাড়ির চাবি খুলতে গেল কেন?
কে? আরে ভুলভাল কাজ করলে হবে? সব এখানে বসো বসো, যা দাবি গণতান্ত্রিক ভাবে জানাতে হবে। পুলিশ যথারীতি কয়েকজনকে সাইডে নিয়ে মারামারি শুরু করেছে। প্রত্যেকের একটা ধৈর্যের বাদ রয়েছে, নোটিফিকেশন দিচ্ছে না। এখানে সবাই রয়েছে।
এইভাবেই আজকে বিধানসভার সামনে। এরপরেও যদি মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা না নেয়, দেখতে পাচ্ছেন পুরো।
এ ভাই, হাত জোর করে
বসো বসো সব। কাউকে তুলতে দেওয়া যাবে না, গাড়ি ছাড়তে দিবি না তাহলেই ভেঙে যাবে। গাড়ি ছাড়তে দেবে না তাহলে ভেঙে যাবে। গাড়ি ছাড়তে দিও না এখন।
নিয়োগ মানবে বলছে, সব
গাড়ি একটা সহযোদ্ধাদের তুললে সবাই বিক্ষোভ জানাচ্ছে।
চলো চলো বেরো, মানতে হবে, মানতে হবে, দাবি মানতে হবে।
পুলিশ ধস্তাধস্তি শুরু করেছে। তীব্র ধস্তাধস্তি শুরু হয়েছে। ইয়ার কি হচ্ছে?